আমরা যদি সবার সব কথা ধরতে চাই তাহলে তোমার জীবনের মূল্যবোধটা হারিয়ে যাবে। কে কি বললো তাহলে তো তুমি তা হয়ে যাবে না। কেন কাঁদছো বলো তো?
মিষ্টি চোখে জল নিয়ে খানিকটা হেসে বলল।
ভুল ছিল তো বলেনি, যা বলল ঠিকই। আমার তো পরিবার বংশের কোনো ঠিকই নেই, আমার যোগ্য নই।
মিষ্টি, সম্পর্কে কোনো যোগ্যতা হয় না। আমার যদি সম্পর্কের ক্ষেত্রে যোগ্যতা খুঁজতে যাই তাহলে সেটার মহাব্বতের সম্পর্ক থাকে না, সেটাকে এক কথায় স্বার্থ বলে। তবে যদি শুধু আমার দিকটা দেখো তাহলে আমি তোমাকে চাওয়ার ক্ষেত্রে অনেকটাই স্বার্থপর, কারণ আমার জন্য হলেও তোমাকে চাই মিষ্টি।
মিষ্টি গভীর দৃষ্টিতে অবলোকন করতে লাগলো অমিতকে। মানুষটা তাকে যতটা দেয় ততটা একাংশ পাওয়ার কথাও মিষ্টি কখনো ভাবেনি। এতটা কেন? কোনো কারণ খুঁজে পায় না। অমিত কাছে এগিয়ে কপালে কয়েক টুকরো পরশ দিয়ে মিষ্টিকে জড়িয়ে ধরল।
নিচে চলো, সন্ধে হয়ে এসেছে, যাওয়া উচিত।
ঘড়ির কাঁটা রাত ৯টা ছুঁই ছুঁই। অমিত নিজের রুমে পায়চারি করছে, এদিক ওদিক হাঁটছে আর মিষ্টির লাগানো দরজাটার দিকে তাকাচ্ছে। মনের ভেতর কিছু প্রশ্ন খাত বানাচ্ছে। মিষ্টির অবস্থা আগের চেয়ে অনেকটা স্বাভাবিক। প্রশ্নগুলো অমিতের সেই ছাদেই করতে ইচ্ছে করছিল, তবে মানুষটাকে তখন আর কষ্ট দিতে ইচ্ছে করেনি। তবে না জানা পর্যন্ত এই অস্বস্তির নিস্তার নেই। অনেকটা ভেবে একটা জো নিয়ে মিষ্টির দরজার দিকে গেল। দরজায় হাত দিতেই দেখল দরজাটা খোলা। অমিত খানিকটা অবাক হলো, তাই দ্রুত দরজা ঠেলে ভেতরে গেল। মিষ্টি ছোট জানালাটা দিয়ে বাইরে তাকিয়ে আছে। বাইরের হালকা হাওয়ায় খোলা চুলগুলো একটু একটু দুলছে। অমিত একটু একটু করে এগিয়ে গেল। কারো পদশব্দে মিষ্টি খানিকটা অবাক হয়ে পেছনে তাকালো। অমিত সেখানেই থেমে গেল।
থেমে গেলেন যে, আসুন।
অমিত হেঁটে মিষ্টির পাশে গিয়ে দাঁড়ালো।
দাঁড়িয়ে আছো যে?
চাঁদ দেখছি।
মিথ্যে। তোমার নজর আপাতত দৃষ্টিতে হয়তো চাঁদে, তবে তুমি আনমনে শূন্যে তাকিয়ে আছো, কিছু একটা ভাবছো যেটা নিরন্তর।
মিষ্টি চুপ হয়ে গেল। ভেতর থেকে নিঃশ্বাসটা কেমন ভারী হয়ে আসছে। সজোরে চোখের জলগুলো আটকাতে চাচ্ছে। লম্বা লম্বা ঢোক গেলার প্রচেষ্টা করছে। অমিত বাইরের দিকে তাকিয়ে মিষ্টির হাতটা ধরল। একটা নির্ভরশীল হাতের ছোঁয়া পেতেই মিষ্টি গভীর নিঃশ্বাস ফেলল।
কেন দমিয়ে রাখছো মিষ্টি? আমি আছি তো, তোমার পুরোটা আমায় দিয়ে দেওয়া যায় না? সম্পর্ক এজন্য হয় না যেন আমার অপর মানুষের কাছে তার ভেতরটা লুকায়। সম্পর্ক এজন্য হয় যাতে দুটো মন মস্তিষ্ক মিলে সেটার সমাধান করতে পারে।
রুমের হালকা আলোতে অমিতের চেহারাটা খানিকটা স্পষ্ট। মিষ্টি সেই ক্ষীণ আলোতে অমিতের শুভ্র মুখটা দেখতে লাগলো। অমিত আরো একটু এগিয়ে এসে মিষ্টির মুখোমুখি দাঁড়ালো।
কি চাইছেন?
অমিত মিষ্টির হাতে একটা চুমু দিয়ে বলল।
তোমার সবটাই আমার ভাগ চাইছি। এই যে তোমার চোখের জল, সেখানেও তোমার সবটা জানতে চাই আমি, সবটা।
মিষ্টি এক দফা তাকিয়ে রইল। মানুষটা তো তার জীবনের সবটা তার কাছে তুলে দিয়েছিল তার সামনে। সেদিন তাদের কোনো সম্পর্ক ছিল না, তবে আজ আছে। আর তার সবটা জানা তো অমিতের অধিকার। অমিত উৎসুক দৃষ্টিতে মিষ্টির দিকে তাকিয়ে আছে, যে চাহনি একটা আকুল বিনতি।
মিষ্টি একটা শ্বাস ফেলে বলতে শুরু করল।
আমরা এক ভাই বোন, ছোট একটা পরিবার, চড়ুই সংসার যাকে বলে। ভাইটা আমাকে ভীষণ আদর করত। শত হলেও আমি একটা মাত্র ছোট বোন ছিলাম, আমার চেয়ে প্রায় 10 বছরের বড়। সেই হিসেবে ছোট থেকেই সবার আদরেই বড় হয়েছি। বিপত্তি তো তখন শুরু যখন আমি মাত্র 11 বছরের বাচ্চা। একটা গাড়ি অ্যাক্সিডেন্টে বাবা মা মারা যায়। আমি চোখ বুজলে এখনো আমার মুখের সামনে বাবার সেই চেহারাটা ভাসে, যেখানে বাবা আমাকে কাঁধে নিয়ে বাজারে যেত। আমি ক্লাসে ফার্স্ট হলে আমার জন্য নতুন নতুন পেন্সিল বক্স নিয়ে আসতো। জানেন, আমার যখন 8 বছর আমাকে একটা আংটি বানিয়ে দিল বাবা। আংটিটা এখন আমার কাছে নেই বলেই দুহাতে তালু দিয়ে চোখ ঘষে মুছতে লাগলাম।
অমিত চুপ করে শুনতে লাগলো। ভেতরটা কেমন কেমন করে উঠছে তার। খুব করে মন চাইছে মিষ্টিকে এখানেই থামিয়ে দিতে, তবে শুনিতে যে তাকে হবেই।
বাবা মারা যাওয়ার পর বাবার ব্যবসাটা বন্ধ হয়ে গেল। মা খুব কষ্ট করে তখন সংসারটা চালাতেন। ভাইয়া তখনও পড়াশুনো করছে। মা কোনো মতেই চাইতো না ভাইয়া তার পড়াশোনা ছেড়ে দিক, কারণ পড়াশোনা করলে হয়তো একটা ভালো চাকরি পাবে। ব্যাস, এভাবে চলছিল। আমিও পড়াশোনা করতাম। ভাইয়া তেমন একটা বাসায় আসতো না। আমরাও ভেবেছি হয়তো পড়াশোনায় ভীষণ ব্যস্ত। হুট করেই একদিন দেখি ভাইয়া একজনকে বিয়ে করে সাথে নিয়ে এসছে। নিয়ে এসে বলল, এইটা তার বউ। আমার মা ভীষণ খুশি, একেবারে আটখানা, একমাত্র ছেলের বউ বলে কথা। আমিও বেশ খুশি খুশি ছিলাম। ঘরে কাউকে পাবো যার সাথে ভীষণ আড্ডা দিব। শুনতাম ভাবিরা নাকি মায়ের মতো হয়, তবে আমার ক্ষেত্রে তার উল্টো। তখন আমি ক্লাস 10-এ পড়ি। ভাবি আসার এক দুদিন পর আমি ওনাকে আমাদের ছোট্টবেলার অনেক স্মৃতি দেখাই। এর মধ্যে একটা স্মৃতি ছিল যেটা আমি হবার পর বাবা আর মা মিলে আমায় দিয়েছিল, এক জোড়া সোনার চুড়ি। বাবার এই দুটো স্মৃতি আমার কাছে ছিল প্রখর। আমি সরল মনে সেদিন ভাবিকে অনেকটাই দেখিয়েছি। এর ঠিক 2 সপ্তাহ পর ভাই মায়ের কাছে গেল। সচরাচর মায়ের ঘরে তাকে কমই দেখতাম, তবে এসেই সেদিন মায়ের সাথে অনেক কথা বলল। হুট করে বলে উঠল, মা, ছুটকিকে বাবা এক জোড়া সোনার চুড়ি দিয়েছিল না, সেটা কোথায় রেখেছো? আমি তখন এতটা বুঝি না, জবাবটা আমিই দিলাম, ওটা তো ভাইয়া লকারে বক্সে। ভাইয়া আমায় উদ্দেশ্য করে বলল, নিয়ে আয় তো। আমি বক্স এনে দিলাম। মা অবাক হয়ে ভাইয়ার দিকে তাকিয়েছিল। ভাইয়া একটু হেসে বলল, নতুন বউ, বুঝতেই পারছো বাসা থেকে চলে এসছে খালি মুখে, তাই বলে কি বউ না, কান গলা সব খালি। তাই ভাবছিলাম এই চুড়ি দুটো দিয়ে এক জোড়া জিনিস আর নাকের ফুলটা বানিয়ে দিব। আবার চাকরি বাকরি হলে আমি চুটকিকে আবার নতুন করে এক জোড়া বানিয়ে দিব।
মা সেদিন ভীষণ রাগ হয়ে গেছিল, কিন্তু ভাইয়াকে দেখাইনি। আমি না করেছিলাম, অনুমতি দিয়ে বলেছিলাম, নিয়ে যাও ভাইয়া, আমাকে নতুন দিতে হবে না। আমি সেদিন অনেক কষ্ট পেয়েছিলাম, কারণ স্মৃতি আমার মৃত বাবার। ভেতরে সব ছিঁড়ে যাচ্ছিল যখন আমি ভাইয়ার কাছে চুড়িগুলো দেই। মা ব্যাপারটা সেদিনই অনেকটা আন্দাজ করতে পেরেছিল। আমায়ও সাবধান করে দিয়েছিল যাতে আংটিটা আমি কখনো না দিই। ভাইয়া ধীরে ধীরে বাবার ব্যবসাটা আবার দাঁড় করায়। তবে ইতিমধ্যে ভাবি আমার সাথে অনেক খারাপ ব্যবহার করতে লাগে। ভাইয়ের কাছে বানিয়ে ঢের মিথ্যে বলতো আমার আর মায়ের নামে। ভাইয়া এইসব নিয়ে মায়ের সাথে অনেক ঝগড়া করতো। কিছুদিন পর ভাইয়া আমার কাছে সেই আংটিটা ঠিকই চাইলো, তবে আমি দিইনি। এই একটা স্মৃতি যে আমার কাছে বাবার। আমার আগে মাই ভাইয়াকে না করে দিয়েছিল। সেদিন ঘরের অনেক জিনিস ভাঙচুর করে ভাইয়া। মাকে সেদিন তুই তুকারি করে গালিগালাজও করে ভাবি। ধীরে ধীরে এই মানুষ দুটোর প্রতি একটা বিরক্ত চলে আসে। একদিন সন্ধ্যায় আমি বসে বসে পড়ছিলাম।
মিষ্টি চুপ হয়ে গেল। অমিত মিষ্টির দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে হাতে ধরে হালকা ঝাঁকুনি দিল। মিষ্টির সম্মতি ফিরল।
চুপ হয়ে গেলে যে, খারাপ লাগছে?
মিষ্টি না সূচক মাথা নাড়ল।
একটু বসবে? চলো তোমায় নিয়ে একটু বসি, অনেকক্ষণ তো দাঁড়িয়ে রইলে।
অমিত মিষ্টির হাত ধরে খাটে গিয়ে বসিয়ে দিল। জানালাটাও লাগিয়ে দিল। বেশ ঠান্ডা বাতাস আসছে বাইরে থেকে। জানালা লাগিয়ে দিয়ে অমিত মিষ্টির পাশে এসে বসল। নিজের হাতের মুঠোয় মিষ্টির হাত নিয়ে অমিত বলল,
তারপর?
সেদিন মায়ের রুমে এসে ভাইয়া মাকে বলল, বাড়ির কাগজগুলো দাও তো। মা তেমন একটা অবাক হয়নি, চেহারায় এমন ভাব যেন মা সবটাই জানতেন। মা বলল, সেগুলো দিয়ে তো তোর কোনো কাজ থাকার কথা না। ভাইয়া বলল, কাজ না থাকলে তো আর এমনি চাই না, দেওয়া উচিত দিয়ে দিবে। মা বলল, এখানে কিছুই উচিত না, বাড়ির কাগজ দিয়ে কি করবি সেটা বল। ভাইয়া বিরক্তি ভঙ্গিতে বলল, এত বড় বাড়ি দিয়ে কি করব, পশ্চিম দিকের অংশটা বেচে দিব ভাবছি। মা খানিকটা গম্ভীর থেকে বলল, সেটা সম্ভব না, বাড়ির মালিক আমি বা তোর বাবা নই যে সেটা তুই চাইলেই বিক্রি করতে পারবি। বাড়িটা যার নামে সেই কেবল বেচতে পারবে। ভাইয়া ভ্রু যুগল কুঁচকে বলল, মানে যার নামে আছে বলতে কি, কার নামে বাড়ি? সেদিন মা যেটা বলেছিল আমি বিশ্বাস করার পর্যায়ে ছিলাম না। আমি আগে কখনো জানতাম না বাড়িটা আমার নামে করে দিয়েছে বাবা। ব্যবসার জায়গাটা ভাইয়াকে দিয়ে গিয়েছে। বাবার কথা ছিল ছেলে উপার্জন করে নিজেরটা করে নেবে, মেয়ের হিসেবে আলাদা। ভাইয়া কাগজপত্র যাচাই করে দেখলো আসলেই বাড়িটা আমার। আমার দিকে তীক্ষ্ণ নজরে তাকিয়ে থেকে রুম থেকে বেরিয়ে যায়। কয়েকটা দিন বেশ স্বাভাবিকই কাটে। একদিন হুট করেই ভাবি আমাকে বলল, মিষ্টি পেছনের বাগানে কে যেন তোমায় ডাকে। আমি মাথা হেলিয়ে বারান্দা দিয়ে ঝুঁকে নিচে তাকালাম। যেখান থেকে চেহারা না বোঝা গেলেও বুঝলাম কোনো ছেলে। আমি একটু অবাক হলাম, তবে নিচে গেলাম। একটা অপরিচিত লোক বাগানে দাঁড়িয়ে আছে। মনে মনে ভাবছিলাম ও সামনের দিকে বাগান ছেড়ে এখানে কেন এলো।
ছেলেটার কাছে যেতেই ছেলেটা আমার হাতে একটা চিঠি ধরিয়ে দিল, বলল আমার জন্য, বলেই চলে গেল। আমি অনেক ডেকেছি ছেলেটাকে, আমি কখনো দেখেছি বলে মনে হলো না। আমি চিঠিটা খুলে দেখার সময়ও পাইনি। এর আগেই ভাবি ফোনের ক্যামেরা দিয়ে ওই ছেলের সাথে আমার ছবি তুলে নেয়, আর সেটা গ্রামের সবাইকে ছড়াতে থাকে যে আমি একা একা একটা ছেলের সাথে দেখা করি। আমাকে মানুষ দেখলে বলতো আমি নষ্টা মেয়ে, আমি বাজে মেয়ে, বাপ মরেছে বলে মানুষ হইনি। ওই গ্রামটাতে থাকাকালীন আমার মনে হতো অভিশপ্ত পরিত্যক্ত কোনো জায়গায় আছি। আমাকে দেখলে রাস্তার বাচ্চারাও, আমি শুধু সেখান থেকে বের হতে চাইতাম। আর কারো আমার ওপর তেমন বিশ্বাস না থাকলেও মা আর আমার আরেকটা ভাই ছিল, নাম রাকিব, এই মানুষ দুটো অগাধ বিশ্বাস করত। গ্রামের মানুষ অনেক বাজে কথা ছড়াতে থাকে। এক পর্যায়ে রাকিব ভাই বলল, ঢাকা এলে নাকি চাকরি করে জীবন বদলানো সম্ভব, এখানে নাকি ধুলোয় টাকাও পাওয়া যায়। আমি তার সহযোগিতায় মাকে না জানিয়ে বাড়ি থেকে পালিয়ে এসি। আমার ইচ্ছে ছিল আমি মাকে চাকরি করে খাওয়ান থেকে শুরু করে সব করব, ব্যাস ওদের অত্যাচার তো আর সহ্য করতে হবে না। সে আর কই হলো, আবার নিজের ঠাই নেই শহরে। মাঝে মাঝে রাকিব ভাইকে ফোন করে মায়ের কথা জিজ্ঞেস করি, তবে মা এখনো জানে না আমি কোথায়। মা নাকি অনেক মানুষকেই বলে আমার একটু খোঁজ করতে, তবে সবাই আমার নামে বাজে বকে ফিরিয়ে দেয়। হয়তো আমি কখনো সেখানে ফিরতে পারবো না।
মিষ্টি অমিতকে আঁকড়ে ধরে নিজের ভেতরের ফাঁপা কষ্টগুলো পানির আড়ালে ভাসিয়ে দিতে লাগলো। অমিত বাধা দিল না, শুধু নিজের বুকের সাথে মেয়েটাকে জড়িয়ে রাখল। এইটুকু জীবনে কতটা সহ্য করেছে ভাবতেই তার নিজের চোখ দিয়েও কয়েক ফোঁটা জল গড়িয়ে গেল। প্রায় অনেকটা সময় কাটার পর অমিত টের পেল মিষ্টির কোনো সাড়া শব্দ নেই। বুক থেকে খানিকটা উঠাতে গেলে দেখল মিষ্টি জেগে নেই। অমিত কয়েক নজর তাকিয়ে থেকে কপালে একটা চুমু দিল। খুব সাবধানে মিষ্টিকে খাটে শুয়ে দিল। গায়ের চাদর টেনে অমিত রুম থেকে বেরিয়ে এলো। প্রচলিত একটা পুরনো কথা, সময় কারোর জন্য থেমে থাকে না। মানুষের পরিস্থিতি যেমনই হোক, সময় মানুষের সুখ দুঃখ কোনোটারই সাথী হয় না। অত্যাধিক বেপরোয়া। এই তো গত রাতে নিজের জীবনের এত দুরূহ বিষাদগুলো অমিত নামের মানুষটার সাথে এভাবে অকাতরে ভাগাভাগি করল। এই সময় তো শোক প্রকাশ রতে স্থির হয়ে থাকেনি, বরং নিজের মতো করে সকাল সাজিয়ে প্রকৃতিকে দেখিয়ে দিচ্ছে সে বড়ই বেপরোয়া। পর্দার আড়াল থেকে এক রোয়া আলো মাথা ঠেকিয়ে রাখা বালিশের উপর বিরাজ করছে। একবার পড়ছে, আবার পর্দার কারণে আলোটা ঢাকাও পড়ে যাচ্ছে। বারবার আলোর এই লুকোচুরিতে মিষ্টির ঘুমটা ভেঙেই গেল। আশেপাশে তাকিয়ে মিষ্টি স্থির হয়ে বসে রইল। বেশ সকালই হয়েছে হয়তো, তাই এত এত আলো রুমে এসে ভিড় করছে। মিষ্টি ফোনটা নিয়ে একটু স্ক্রিনে নজর দিল। সময় প্রায় সকাল ৯টা। মিষ্টি দ্রুত গতিতে খাট থেকে নামতে গেল, কিন্তু শরীরটা কেমন সায় দিচ্ছে না।
মনে হচ্ছে শরীরের উপর কেউ ভারী কোনো বোঝা চাপিয়ে দিয়েছে কেউ। এতটা ঘুমের পরও শরীরের অবস্থা এমন বেহাল। মিষ্টি লম্বা কিছু নিঃশ্বাস ফেলে নিজেকে নিয়ে গিয়ে ফ্রেশ হয়ে নিল। রুম থেকে বেরিয়ে পাশের রুমে গেল। খাটে চোখ পড়তে দেখল অমিত সেখানে নেই। দৃষ্টি সরিয়ে সোফায় তাকাতেই দেখল অমিত বাইরে যাওয়ার গেট আপে সোফায় হেলান দিয়ে ঘুমাচ্ছে। মিষ্টি কিছুক্ষণ তাকিয়ে রইল, মানুষটা কি রাতে ঘুমায়নি নাকি কোথাও বেরিয়েছিল আর এসে ঘুমিয়ে আছে? পা বাড়িয়ে সোফার কাছে গেল। খোলা কাচের জানালা অপর পাশ থেকে মৃদু বাতাসে কপালের চুলগুলো হালকা নড়ছে। মিষ্টির কি যেন হলো। ধীরে ধীরে অমিতের একদম পাশ ঘেঁষে বসে পড়ল। কপালের চুলগুলোতে আঙুল বুলিয়ে দিল। একটা ঠান্ডা হাতের স্পর্শে অমিত চোখ মেলে তাকালো। অমিতকে তাকাতে দেখে মিষ্টি হাত সরিয়ে নিতে নিল। অমনি অমিত হাতটা ধরে ফেলল। মিষ্টি একটু লজ্জিত ভঙ্গিতে মাথাটা একটু নুইয়ে নিল।
আমার অনুমতি ছাড়া আমাকে ছুঁয়েছো কেন?
মিষ্টি আপত্তিকর নজরে তাকিয়ে রইল। মানে কি, লোকটাকে ছুতে হলে কি তার অনুমতি চাই? মিষ্টি ভ্রুকুটি করে বলল,
কেন আমাকে ছুতে হলে অনুমতি কেন লাগবে?
অমিত সোজা হয়ে বসে বলল।
এটা কোনো কথা? একটা মেয়ে আমাকে অনুমতিহীন ধরবে মানে আমার একটা ভার্জিনিটি ব্যাপার আছে না?
মিষ্টি সোফায় পা উঠিয়ে বসে বলল।
ও, আমাকে যে এতবার ছুঁয়েছেন ওইটা?
অমিত কিছুক্ষণ হাসল।
হাসছেন কেন?
হুট করে অমিত মিষ্টির কোমর জড়িয়ে টেনে নিজের একদম কাছে টেনে নিল। অমিতের এমন হুটহাট আচরণে মিষ্টির দম বন্ধ হওয়ার উপক্রম। লোকটার চোখে মুখে কেমন কাছে টেনে নেয়ার শ্বাসরুদ্ধকর ঘোর। কানের পাশ থেকে চুলগুলো সরিয়ে কানের কাছে গিয়ে ক্ষীণ কণ্ঠে বলল।
আমার সাথে তুলনা করছো দেখি তো, আমি তো তোমায় কতবার চুমু খেয়েছি বলো তো? তুলনা যখন করছো তো এবার তো তোমার পালা।
কথাটা শেষ করে অমিত মিষ্টির চোখের দিকে তাকালো। মিষ্টিও অমিতের দিকেই তাকিয়ে আছে। আচ্ছা, গতকাল পর্যন্ত তার নিজের জীবনটাকে একটা তুচ্ছতম নরকতুল্য মনে হচ্ছিল। মানুষটা তাকে স্বচ্ছ আলোর ন্যায় জীবনকে উপভোগ করার অভিনবত্ব দিক দিয়ে নিয়ে যায় প্রতিনিয়ত। আচ্ছা, মিষ্টির কষ্টে তার ভেতরটাও নিশ্চয়ই ফুপিয়ে ফুপিয়ে কেঁদে ওঠে। একটা মানুষ তাকে এই মাত্রায় মহব্বত করে ভাবতেই সেই নরকীয় জীবনটাকে একটা প্রস্ফুটিত কুসুমের ন্যায় মনে হয়। মিষ্টি অমিতের কপালে আঙুল দিয়ে মৃদু একটা ধাক্কা দিল।
অসভ্য একটা।
বলে উঠে দাঁড়িয়ে গেল। তবে অমিত হাতটা এখনো ধরে আছে। এই তো সকালে যেই ক্লান্তি বোধটা ছিল এখন আর নেই। মানুষের মাঝে কি এমন আছে?
কি হলো? হাত সারুন।
বলো ভালোবাসি।
মিষ্টি লজ্জা মাখা আবেশে একটুখানি হাসল। অমিত মিষ্টির হাতের পিঠে ঠোঁটের এক টুকরো ছোঁয়া দিল। মিষ্টি আবার অমিতের পাশে বসে পড়ল। অমিত আরো একটু ঘনিষ্ঠ হয়ে বলল।
আবার বসে পড়লে যে কিছু যায় নাকি?
মিষ্টি চোখ মুখ ছিটকে বলল।
আপনি এমন কেন? হ্যাঁ, সব সময় মাথায় এগুলোই ঘোরে না। আমি আপনাকে কত ভদ্র মনে করতাম।
অমিত মিষ্টির দিকে ভ্রুযুগল উপরে নিচে সঞ্চালন করে বলল।
কি এমন অসভ্যতা আমি করলাম শুনি?
মিষ্টি বেশ বুঝতে পারছে এই ব্যাপারে কথা বলা মানেই লোকের কথার ঘোর প্যাঁচে পড়ে যাওয়া, তাই কথা ঘোরানোর জন্য বলল।
আপনি সকাল সকাল এভাবে রেডি হয়ে কি করছিলেন?
গিয়েছিলাম কোথাও,
কোথাও মানে কোথায়?
খুব স্পেশাল একটা মানুষের সাথে দেখা করতে গিয়েছিলাম।
বলেই ঠোঁট গোল করে সিটি বাজাতে লাগলো। মিষ্টির চেহারা দেখে বেশ বুঝতে পারছে মেয়েটা রেগে যাচ্ছে। অমিত হেসে দিল। মিষ্টির দুহাতের কোনোই দিয়ে ভর গভীর দৃষ্টিতে মিষ্টির দিকে তাকালো। মিষ্টি এখনো চোখ মুখ কুঁচকে আছে। অমিত মিষ্টির নাক টেনে বলল।
ইয়ার কি করলাম বাবা, কতদিন যাবৎ কলেজ যাও না বলেন তো? কলেজ নামে যে একটা জিনিস আছে মনে আছে আপনার?
এই রে, আসলেই তো কলেজ তো যেতে হবে।
জি মহাশয়া, নাস্তা টেবিল আছে, খেয়ে নাও, তারপর রেডি হয়ে আসো, কলেজ যাব।
আপনি খাবেন না?
আমি কোনো একটা কাজে বের হয়েছিলাম অ্যাকচুয়ালি, একজনের সাথে দেখা করতে গিয়েছিলাম। নাস্তাটা আমি তার সাথে খেয়েছি, তুমি খেয়ে নাও চট করে।
মিষ্টি কিছু বলল না, চুপ করে টেবিলে বসে খাবার খেয়ে নাস্তা করে নিজের রুমে চলে এলো। খানিকটা সময় নিয়ে প্রস্তুত হয়ে বেরিয়ে এলো। হালকা গোলাপি রঙের একটা থ্রি পিস গায়ে পরনে। মিষ্টিকে থ্রি পিসে খুব কমই দেখা যায়। অমিত ওয়াশরুম থেকে বেরিয়ে এসে দেখল মিষ্টি সুর এক থেকে জুতো নামাচ্ছে। অমিত এক নজর মিষ্টিকে পর্যবেক্ষণ করল, কিছু একটা ভাবছে হয়তো। হুট করে মিষ্টির পাশে গিয়ে দাঁড়িয়ে নিজের দিকে ঘুরিয়ে নিল। মিষ্টি একটু অবাক চোখে তাকালো, মাথা হেলিয়ে জিজ্ঞেস করলো কি হয়েছে।
কি যেন বলে, নজর লাগলে যে দেয়।
কাজল
হ্যাঁ হ্যাঁ, আছে নাকি তোমার কাছে?
আছি তো, দেখেন না চোখে দিয়েছি।
অমিত মিষ্টির চোখের কোণ থেকে খানিকটা কাজল নিয়ে মিষ্টির কানের পেছনে লাগিয়ে দিল। অমিতের এমন কাণ্ড দেখে মিষ্টি ফিক করে হেসে দিল।
আসার কিছুই নেই, আমার বউ বলে কথা।
মিষ্টি খানিকটা জোরে হেসে দিল। খানিকটা কাজল বাঁ পাশের চোখ থেকে নিয়ে অমিতের কপালে লাগিয়ে দিল। অমিত কিছুটা অবাক হলো।
এটা কি করলে গো মিষ্টি?
আমাকে আজ পর্যন্ত আপনি ছাড়া আর কেউ নজরই দেয়নি। আমার না হয় কানের পিঠে দিলেও চলবে, কিন্তু আপনাকে মেয়েরা যেভাবে গিলে খায়, একটা বড় টিপের অতীব প্রয়োজন ছিল, তাই দিয়ে দিলাম। নিজের সম্পদ বলে কথা।
বলেই খিলখিল করে হাসতে লাগলো। অমিত সেই হাসিতে যোগ দিল। কলেজের গেটের প্রায় কাছাকাছি আসার আগেই মিষ্টি বলে উঠল।
এই এই, আরে গাড়ি থামান।
অমিত আচমকা ব্রেক করল।
কি হলো
আরে গাড়ি ওখানে নিয়ে যাচ্ছেন কেন? আজ আমি কলেজ যাব, রাধাফ ওরা সবাই জানে, গেটের সামনেই আছে হয়তো।
অমিত একটা নিঃশ্বাস ফেলে বলল।
তো?
তো মানে ওরা দেখলে বলবো কি?
কেন, তোমার বলতে কি কোনো সমস্যা যে তুমি আমার হবু বউ?
মিষ্টি একটু অবাক হলো, মানে কি? কেউ জানলে লোকটার কি কিছু আসে যায় না?
না মানে,
মিষ্টি, তোমার কি কোনো সন্দেহ আছে যে আমি তোমায় ভালোবাসি? এক্সপেরিমেন্ট করছো না তো?
ছি, কি বলেন?
তাহলে আমার তো কোনো সমস্যা নেই কাউকে কাউকে বলতে যে আমি তোমায় ভালোবাসি। তোমার থাকলে বলতে পারো।
মিষ্টি চুপ করে রইল। এই শহরে তার কোনো পরিচয় ছিল না, কারো পরিচয়ে নিজেকে পরিচিত করতে পারবে এমন স্বপ্নও কখনো দেখেনি। আজ থেকে কি তাহলে সে নতুন কোনো পরিচয় পাবে? মিষ্টি অমিতের দিকে তাকিয়ে একটা তৃপ্তির হাসি হাসল। অমিত গাড়ি চালিয়ে নিয়ে কলেজের ঠিক সামনে গিয়ে রাখল। ভাবনা মতে যেমন হওয়ার কথা ছিল, রাদাফ, ঐশী, প্রীতি সবাই দাঁড়িয়ে আছে। তবে গাড়ির দিকে ঐশী ছাড়া আর কারো কোনো নজর নেই। বাকিরা গেটের দিকে তাকিয়ে আছে। হঠাৎ করে এক হাত মুখে দিয়ে ঐশী চোখ বড় করে সবাইকে হাত নাড়িয়ে ইশারা দিতে লাগলো। সবাই ঐশীর দিকে তাকালে সে সামনের দিকে ইশারা দিল। তারা সেদিকে তাকিয়ে দেখলো মিষ্টি মাথা নিচু করে অমিতের গাড়ি থেকে নেমে তাদের দিকেই এগিয়ে এলো। সবাই রীতিমতো অবাক নজরে তাকিয়ে আছে, একরাশ বিস্ময় চোখে মুখে। মিষ্টি কাছে এসে একটু মেকি হেসে বলল,
কেমন আছিস তোরা?
সবাই মিষ্টিকে ঘোর সন্দেহের দৃষ্টিতে অবলোকন করতে লাগলো। অমিত তার গাড়ি লক করে সেদিকে গেল। সবার চোখ মুখের দৃষ্টিভঙ্গি দেখেই বোঝা গেল তারা মিষ্টিকে কিছু একটা নিয়ে বেশ জেরা করছে। অমিত সেদিকে যেতেই সবাই মোটামুটি চুপ হয়ে গেল। সামনে যেতেই রাদাফ আর নিয়ন তাকে সালাম দিল। সালামের উত্তর নিয়ে অমিত বলল,
এখানে দাঁড়িয়ে আছে সবাই, ক্লাসের তো খুব বেশি দেরি নেই। আর মিষ্টি ক্লাস শেষ করে গেটের সামনে দাঁড়াবে, ঠিক আছে?
মিষ্টি হ্যাঁ সূচক মাথা নাড়ল। অমিত কারো তোয়াক্কা না করে সবার সামনেই মিষ্টির কপালে একটা চুমো দিয়ে দিল। মিষ্টির আন্দাজের বাইরে একটা কাজ করে অমিত ভেতরে গেল। মাঠের অনেকেই ব্যাপারটা নজর করল। মিষ্টির বন্ধু মহলের সবাই মিষ্টির দিকে তাকিয়ে আছে। মিষ্টি ঘুরে ঘুরে এক একজনের দিকে তাকাচ্ছে।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।